কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ? আমাকে একটা দাও।
No, no,
কেন কেন? আমাকে একটা আঙুর দাও।
no, no,
কেন তুমি আঙুর দেবে না মাম্মামকে? কে গো, একটা মাম্মামকে আঙুর দাও, আমি নিয়ে নিচ্ছি তাহলে।
no, no, ah, no,
ও দেব, নেবো না, নেবো না। আচ্ছা তাহলে নেবো না।
no,
এটা কি? তুমি কি খাচ্ছ এটা? হ্যাঁ, কি খাচ্ছ এটা? কৃশ বাবা, আমাদের বারান্দায় একটা পাখি এসছে না? পাখিটাকে দিয়ে দিই, দেবে তুমি পাখিকে?
no,
পাখিকেও দেবে না? তো তুমি কি খাচ্ছ এটা? হাজু কি খাচ্ছ? জোরে বলো।
I don't.
আঙুর খাচ্ছ? ভালো খেতে?
Yes.
হ্যাঁ, grapes। ওরে বাবা, তুমি তো সব জানো। ভালো খেতে।